গর্ভাবস্থায় ১২ সপ্তাহের ডেঞ্জার সাইন, যে লক্ষণগুলো দেখলে দেরি না করে ডাক্তার দেখাবেন, জানুন বিস্তারিত। ডেঞ্জার সাইন ১. রক্তপাত বা ব্লিডিং। যদি হঠাৎ বা নিয়মিত রক্তপাত হয়, ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ২. চরম বমি ভাব বা খাবার রাখতে না পারা, চিকিৎসা জরুরি। ৩. প্রচণ্ড পেটে ব্যথা, হঠাৎ বা ধারাবাহিক তীব্র ব্যথা, কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। ৪. জ্বর বা সংক্রমণের লক্ষণ, উচ্চ জ্বর, কফ, ঠান্ডা লাগা, ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। ৫. মূত্র বা পায়ে অতিরিক্ত ফুলে যাওয়া, পেশি, হাত পা বা চোখের চারপাশে ফোলা, প্রেগনেন্সি হাইপারটেনশন বা প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। ৬. হঠাৎ মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা, ডাক্তারের সাথে তাৎক্ষণিক দেখা করুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।